মুক্তা, হঠাৎ করে তুই এই দামি বাইক কিনা দিলি ইব্রাহিম রে, বিষয়টা কি?
আসলে আমার হাজবেন্ডের স্বপ্ন এটা ছিল। একদিন বেলে কার একটা বাইক দেখছিলা উঠানের মাঝে, আমরা উঠানের মাঝে আইনা খাড়া করছিল। ওই আসাম পাড়ার জয়, ইয়াসিনের বন্ধু, নতুন বাইক লই ওই আমরা বাড়িত প্রথম আইছে, আইয়া উঠানো রাখছে, তাইনে দেখে আফসোস করছিলা। সত্যি কথা, সিরিয়াসলি। ওই এরপরে তাইনের শখটা পূরণ করা আর কি।
আসলে আমি এর আগেও একদিন দেখছি, একটা দামি বাইক দেখছিলাম, প্রায় 4 লাখ টাকার একটা বাইক। ইব্রাহিম রে দেখছি যে দামি একটা বাইকের উপরে উঠিয়া সে বসতেছে। তখন আমি চিন্তা করলাম তার মনে হয় বাইকের প্রতি একটা আলাদা একটা দুর্বলতা আছে। তারপরে দেখলাম যে ফেসবুকের টাকাটা পাইয়া সে মানে এক ফুটবল একাডেমি তো দিয়ে দিছিল ওই বাইকের টাকায়। তারপরে তার মনে একটা আফসোস ছিল যে বাইক তো আর কিনতে পারলাম না। তারপরে দেখলাম আবার যখন টাকা আসছে সে একটা সেকেন্ড হ্যান্ড একটা বাইক কিনে লিছে। কিন্তু তারপরে সে জানি কেমন জানি মানে কমফোর্টেবল পাইতেছে না বাইকটায়, বাইকটা নষ্ট জায়গা ঠিক করা মানে কোনো মজা পাইতেছে না।
কালকে কিন্তু সকালে গাড়ি বার করার সময় আমি গাড়ির তলে পড়ে গেছিলাম গা। জিগাও বিশ্বাস না হলে ইখান যাতে কইলাম আইবার সময় পড়ে গেছিলাম গা।
যে বড় গাড়ি একটু সাবধানে চালাইবা, নাহলে তো গাড়ির তলে পড়ে যাবে। তো বিষয়টা হইতেছে আসলে এটা অনেক বড় একটা সফলতা যে ফেসবুকের টাকায় এত বড় একটা স্বপ্ন পূরণ করা। আসলে অনেকে অনেক সমালোচনা করে, তো দিন শেষে দেখলাম যারা সমালোচনা করে তারা সারা জীবন ওই কাজই পড়ে থাকে, এর বাহিরে ওই সমালোচিত হওয়ার মতো জায়গা তারা পৌঁছতে পারে না। ইব্রাহিম, তোমার এই যে মুক্তা নির্বাচন করবো এটা নিয়ে তো অনেক সমালোচনা অনেকজনে করছে, আর আমরা অনেক ভালো প্রশংসা মানুষ করছে। তো নেগেটিভ পজিটিভ সবকিছু আমি তো এক মাস তোমাদের থেকে দূরে ছিলাম, তো এই এক মাস আমি অনেক কিছু আমি আয়ত্ত করছি, অনেক কিছু মানুষের কমেন্টগুলো আমি বুঝতে পারছি। কারণ তুমি বলো তো, মানুষ তোমার অনেক সমালোচনা করে হেন তেন বলে, অথচ তুমি কিনে নিলে নির্বাচনের আগ মুহূর্তে বাইক, এই বিষয়ে একটু কিছু বলো তুমি। হঠাৎ করে তোমার এই প্ল্যান।
আমি সবসময় একটা স্লোগানই দেব যে মন্তব্য কখনো কারো গন্তব্য ঠেকাতে পারে না। গন্তব্যটা যদি সৎ হয় আর গন্তব্যটা যদি মানুষের কল্যাণে হয়, তাইলে ওই গন্তব্যে পৌঁছা একদম সহজ, ইজিলি ব্যাপার, ইম্পসিবলের কোনো কথাই জায়গায় নাই। আমরা যে সোশ্যাল মিডিয়ায় ভিডিও করি, আমরা কিন্তু মানুষকে এবং মানুষের হক মারতেছি না, মানুষের কোনো ক্ষতি করতেছি না, মানুষের এই মানে মানুষের
না, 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 তাহলে আমি একটা কথা বলি, মনে হয় তুমি
আমানতকে খেয়ানত
আমানতকে
আচ্ছা, আচ্ছা, তা আমি একটা কথা, আচ্ছা, ভুল তো মানুষের হয়।
আমানতকে খেয়ানত করতেছি না আমরা, আমরা মানুষকে বিনোদন দিতেছি। ওই তো আল্লাহ এই জন্য আমাদের কোনো স্বপ্নই আল্লাহ বাকি রাখতেছেন না। আমি ধন্যবাদ জানাই যারা আমাদেরকে সাপোর্ট করতেছে। আর এখনও যদি আমি আমার ব্যাংক ব্যালেন্সের হিসাব দিই 1 কোটি টাকার মালিক আমি, আমারে কেউ আইয়া জিঙ্গাইতো না তোমার এই 1 কোটি টাকা কইতে গেছে। সবাই বলবো যে আজকে ইব্রাহিম ভিডিওর মাধ্যমে, বিনোদনের মাধ্যমে, কন্টেন্টের মাধ্যমে আজ কোটি টাকার মালিক হয়ে গেছে। কিন্তু যারা আমার নিয়ে সমালোচনা করে, 80% লোক আমি আমার চোখের দেখা, যারা আমার নিয়ে মন্তব্য করে, তারা কেউ এই আপনার অবৈধ ব্যবসার সাথে জড়িত এবং কেউ মানে মহিলাদেরকে বিদেশ পাঠাইতেছে, মানে কেউ দালালি করতেছে। শুনেন, আপনার এই দালালি টাকার হিসাব দিতে হয়, যেমন দুনিয়াত এমন আখেরাতেও হিসাব দিতে হইব।
যাই হোক,
আমার জন্য দোয়া করবেন আর আপনাদের জন্য দোয়া রইল।
এখন কথা হলো, মুক্তা, কেমন লাগতেছে তোমার এই ইব্রাহিমকে তুমি এত বড় একটা বাইক কিনে দিছো? তুমি যদি না করতে ইব্রাহিম তো এটা সাহস কোনো সময় পাইতো না। তা কি অবস্থা তোমার, কেমন লাগতেছে বিষয়টা?
অনেক ভালো লাগতেছে।
আচ্ছা দর্শক, ঠিক আছে, অনেক ধন্যবাদ। আসলে খুব ভালো লাগলো আমার এই বিষয়টা যে কালকে রাতে ইব্রাহিম হঠাৎ করে আমার এই বাইকের ছবিটা দিয়ে বললো, "ইমন ভাই, বাইক কিনা লিছে।" আমি তো দেখে অবাক। তো বাইকের যে লোভটা, আমার কিন্তু বাইকের প্রতি একটা লোভ আছে, আমি কিন্তু বাইক চালাইতে পছন্দ করি, রাইড করতে পছন্দ করি। তো ইব্রাহিম যদি কিনা লাইছে, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ভিডিও একটা আসতেছে সেকেন্ড বাইকের।
ওকে।